রাজশাহী শহরে শারদীয় দুর্গাপূজা পালিত হয়েছে মহা ধুমধামে। বিশ্বের আলো টিভি, রথীন্দ্রনাথ সরকার। রাজশাহী বিভাগের প্রাণকেন্দ্রে রাজশাহী শহরের সনাতন ধর্ম অবলম্বীদের শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে মহা ধুমধামে। সেখানে ভক্তদের সমাগম এবং উপচে পড়া ভিড়ের মধ্য দিয়ে রাজশাহী বিভাগের প্রাণকেন্দ্র রাজশাহী শহরে দুর্গাপূজা ছিল অত্যন্ত আনন্দের এবং পঞ্চমী, ষষ্ঠী, সমাপ্তি, অষ্টমী, নবমী প্রত্যেকটা দিনই ছিল উৎসব মুখরিত। প্রত্যেকটা মন্দির প্রাঙ্গণ এবং বিশ্বের আলো টিভির প্রতিনিধিদের দেওয়া কয়েক দিনের ভিডিও চিত্রে দেখানো হয়েছে রাজশাহী বিভাগের প্রত্যেকটা জেলাতেই আনন্দের সহিত সনাতন ধর্ম অবলম্বীদের দুর্গাপূজা পালিত হয়েছে। দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া চোখে পড়ার মতো কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা দেখা যায়নি। রাজশাহী শহরে তেমনই শান্তিপূর্ণভাবে শারদীয় দুর্গাপূজা উৎসব অনুষ্ঠিত হয়েছে। রাজশাহীর ঘোষপাড়া তরুণ সংঘ সহ রাজশাহী শহরের পঁচিশটারও বেশি মন্দির প্রদক্ষিণ করেছেন রাজশাহী প্রতিনিধি। প্রতিটা শহরের রাস্তাগুলো দর্শকবৃন্দদের ভিড় ছিল চোখে পড়ার মতন এবং প্রতিটা জায়গায় সবার আনন্দে ছিলেন সর্বস্তরের জনসাধারণ। বৃহস্পতিবার শুভ বিজয়া দশমীর মধ্যে দিয়ে সনাতন ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা সমাপ্ত হবে।